আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন আয়াত নম্বর 183-তে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদার লোকেরা, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে। কোন মাসের সিয়ামকে ফরজ করা হয়েছে এখানে বলা হয়নি, কিন্তু সিয়ামকে বিধিবদ্ধ করা হয়েছে, ফরজ করা হয়েছে। সিয়াম সারাদিন না খেয়ে থাকতে হবে, সারাদিন পিপাসিত থাকতে হবে, অনেক কষ্ট বোঝা মনে হইতে পারে প্রথমখানে বিশেষ করে। তাই আল্লাহ বলছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর বিধিবদ্ধ করা হয়েছিল, ফরজ করা হয়েছিল, ওরা সহজে পেরেছিল, ওদের সিয়াম রোজা আরও কঠিন ছিল, মুশকিল ছিল, তারা কি করে পেরেছিল। সুতরাং এটা কোনো নতুন বিষয় নয় যে তোমাদের ওপর বিরাট একটা বোঝা যা বড় কষ্টের কারণ হয়েছে, এমন কিছু নয়। লাআল্লাকুম তাত্তাকুন, এতে অনেক উপকারিতা রয়েছে। মুখ্য উপকারিতা হচ্ছে যাতে তোমরা পাপ মুক্ত হইতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, মানে পাপ মুক্ত জীবনযাপন করতে পারো। রমজানের সিয়াম পালন করলে অথবা ফরজ সিয়ামের পরে বলতে পারেন যে কোনো সিয়াম, নফল সুন্নাত সিয়াম, রোজা বেশি বেশি রাখলে এর মাধ্যমে তাকওয়া অর্জিত হয়। আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়ে আল্লাহ সন্তুষ্টির কাজ করব, আর আল্লাহর ভয়ে পাপ থেকে, অন্যায় কথা কাজ থেকে বেঁচে থাকব, এই যে গুণটা সবার মধ্যে তৈরি হয় না, অল্প কিছু লোকের মধ্যে তৈরি হয়। অনেকে সামাজিকতার কারণে পাপ করে না, পারিবারিক অবস্থানের জন্য পাপ করে না, হ্যাঁ, বা মানবতার কারণে পাপ করে না, হয়তো এগুলো কোনো কাজে আসবে না, এগুলো দুনিয়ায় কাজে আসবে, সুনাম, খ্যাতি, ভালো মানুষ, ব্যাস এতটুকু। কিন্তু তাকওয়ার ভিত্তিতে মানুষ যখন পাপ থেকে বাঁচবে, তাকওয়ার ভিত্তিতে যখন আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ করবে, কথা বলবে, সেটা ইহকাল পরকালে কাজে আসবে। তাকওয়া না থাকলে, আল্লাহর ভয় বিহীন যদি ভালো কাজ হয়, ভালো কাজের পারিতোষিক প্রতিদান আখেরাতে পাওয়া যাবে না, দুনিয়াতে কিছু পাওয়া যাবে, নগদ দিয়ে বিদায় করে দিল আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর ভয়ের ভিত্তিতে যদি গোনা থেকে না বাঁচেন, দুনিয়ার কোনো গরজে গোনা থেকে পাপ থেকে বাঁচেন, তাহলে মতের পরে কিছুই পাবেন না, জিরো একেবারে। এই তাকওয়া হাসিল হবে কিসের মাধ্যমে? সিয়ামের মাধ্যমে, রোজা রাখলে। জি, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি স্পষ্ট করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যুবকদেরকে বিবাহ শাদী করতে বলেছেন। ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক লোকেরা, তোমাদের মধ্যে যারা বিয়ে করতে শক্তি সামর্থ্য রাখে, আর্থিক দিক থেকে আর শারীরিক শক্তি রয়েছে, তাহলে যেন বিয়ে করে ফেলে।
ওতে লাভ আছে, গুনাহমুক্ত থাকতে পারবে বিবাহের মাধ্যমে। জি। অমাল্লাম ইয়াস্তাতে, আর যদি কেউ বিয়ে শাদী না করতে পারে, আর্থিক সংকট রয়েছে, শারীরিক চাহিদা রয়েছে, ক্ষমতা আছে, কিন্তু আর্থিক বড় সংকটই আছে, স্ত্রীর আর্থিক হক আদায় করতে পারবে না, এতটুকু যোগ্যতা নেই, এতটুকু হিম্মত তার এখনও সাহস নেই। নগদ জমা থাকতে হবে জরুরি নয়, কিন্তু একটা হিম্মত থাকতে হবে যে আমি দৈনিক আয় ইনকাম করে আমার স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা দিতে পারবো। যদি এটা না থাকে, অমল্লাম ইয়াস্তাতে, যদি কেউ না পারে, ফাআলাইহি বিসসাওম, সে যেন অবশ্যই সিয়াম পালন করে, রোজা রাখে। ফাইন্নাহু লাহু ওয়িজাউন, সিয়াম পালন করলে যৌন চাহিদাকে দমন করে রাখবে, হ্যাঁ, জাতি হবে কি পাপমুক্ত থাকবে। জি দেখেন, সিয়ামের মাধ্যমে পাপমুক্ত থাকতে পারবে, বিয়ের মাধ্যমে পাপমুক্ত হইতে পারবে। আর বিয়ে যদি না করতে পারে অথবা যদি স্ত্রীকে সাথে না রাখতে পারে, তাহলে সিয়াম পালন করবে, পাপমুক্ত থাকতে পারবে, তাকওয়া অর্জিত হবে। তো লাআল্লাকুম তাত্তাকুন, এটা বড় উদ্দেশ্য। এই উদ্দেশ্য যদি আপনার সিয়াম রোজা থেকে উপলব্ধি করতে পারেন যে আমি মাশাআল্লাহ সিয়াম পালন করে রোজা রেখে নেকির কাজে অত্যন্ত উদ্গ্রীব আগ্রহী হতে পেরেছি, অনেক অ্যাডভান্স হতে পেরেছি আগের থেকে, আর আমি গোনা থেকে আলহামদুলিল্লাহ বাঁচতে পারছি, আমার এই সিয়ামগুলির মাধ্যমে কাজে আসছে, তাহলে জানবেন যে আপনার সিয়াম কার্যকরী হচ্ছে, আপনার রোজা তাহলে কাজে লাগছে। এটা প্রত্যেকের নিজের অবস্থা নিজে বুঝতে পারছেন যে রোজা রাখছেন আর পাপও হচ্ছে, রোজা রাখছেন অন্যায় করছেন, রোজা রাখছেন আবার ফজরে উঠতে পারেন না, রোজা রাখছেন আবার পাপের শেষ নাই, বিভিন্ন রকমের পাপ। তাহলে আপনার রোজা দ্বারা কোনো রেজাল্ট হয়নি, সিয়াম দ্বারা কোনো ফলাফল পাচ্ছেন না আপনি। জি, হয়তো শুধু খোঁড়া সিয়াম হচ্ছে, যেই সিয়াম দ্বারা কোনো রকম ফরজিয়াত ফরজটা আদায় হচ্ছে, কিন্তু আপনি কিছুই লাভবান হতে পারছেন না। লাআল্লাকুম তাত্তাকুনটা হচ্ছে আপনার রোজার কোয়ালিটির মাপকাঠি। আল্লাহ যেন আমাদেরকে ভালো কোয়ালিটির সিয়াম পালনের তৌফিক দান করেন।